মামা আইও, বহুত তেল মারছো তাই আইও কমিন্দি মুখে দিয়া যা মামু অনুভূতি তাই অনুভূতি অনুভূতি আমার অনুভূতি অ্যাকচুয়ালি তো আমি একটা জিনিস আপনারা কই, আমি যে জায়গাত যাই সেগুলোর লগে যদি যাই বা সেও আমার লগে যদি যায়, তার অনুভূতিটা আমি একবারও জায়গা তিনবারও জিকার করি। এটা আগেও হয়েছে এখনো কইয়া, এটা আমার একটা ব্যাড হোক আর গুড হোক, এটা একটা অভ্যাস হয়ে গেছে। এটা সিরিয়াসলি কেউ নিবে না, that's it. আশা করি আমরা হাবিবের কাছে মাতৃভাষা দিবস উপলক্ষে তার যে একটা আবেগ অনুভূতি আছে ওগুলা কইবা।
চাউমিন চাউমিন।
হোসেন বন্ধু,
ধন্যবাদ রুহুল। আজকে মহান একুশে ফেব্রুয়ারি।
উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারি।
আমার ছোট কালের বন্ধু, সেই লেমটা কালের বন্ধু
তাইন তাইন যেন বাংলা ভাষা আনছেন নানি, ওখানোর প্রতি শ্রদ্ধা জানাই আমরা।
আমিন, সবে আমিন কও।
আমিন।
অতজন মানুষ তুই কইতে পারো না।
আমিন আমিন ওকে।
ইয়ো হেই গাইস, খার কিতা অবস্থা কমেন্টে অবশ্যই কইবা। তো আজকের কাহিনীটা হইলো গিয়া, আমার ব্লগ করার কোনো ইচ্ছে আসলো না। আমার ফ্রেন্ড সার্কেলের সব কিন্তু এমন বেশি আমার ফোসানি দিরা যে আমি কোন ধরনের ব্লগার, একটা ভাষা শহীদের দিবসের দিনও ব্লগ টলগ কিছু করে না। তারপর আমি চিন্তা করে দেখলাম হাসা তো ব্লগ তো করতেও পারি, তারা তো ঠিকও কর। তারপর আমি আর আলামিন মিলিয়া সোজা কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। আর তায়েফ আর হাবিব গেছন সিএনজি একটু আগে। তো এখন আর বেশি কথা না বাড়িয়ে সোজা দেখা হচ্ছে কলেজে। তো কলেজ যাওয়ার পথে হঠাৎ করে চোখ পড়লো বন্ধু আহমদর বাড়ি।
দিবেন নাকি দিবেন না? আয় আয়, অত তেল মারি আর আয়, ইলাম জীবনে করে তেল মারছি না। আরে বাহ, আয় রে বাহ, আয়ো আয় রে বাহ
Two thousand years later.
মামা আইও, বহুত তেল মারছো তাইও আইও। ইলাম জীবনে কোনো কমিন্দি মুখে দিয়া যা। মামা কুলো বুকে ব্লক চলে।
ভিডিও পরে ফটো তুলি আনি। Alright, Ishmita Jibo Ruhul brand new vlog আপনাদের স্বাগতম। Today's video super duper interesting হতে যাচ্ছে, কজ আজকে হলো গিয়া একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আজকে আমাদের কলেজে একটা অনুষ্ঠান হবে। তো তারই সব কিছু নিয়ে আজকের আমরা ভিডিওটা হবে, ফুল ব্লগটা হবে। আর আমার সাথে আছেন আমাদের বন্ধু মহলের সবাই, মানে আমাদের ফ্রেন্ড সার্কেল, আমরা এক লগে করছি। ক্যামেরার পিছনে আছেন গিয়া দেখাই। তো এখন আমার বন্ধু ইমরানে কইবা তানোর শহীদ দিবস উপলক্ষে, না এটা মাতৃভাষা দিবস উপলক্ষে তানোর যে একটা আবেগ অনুভূতি আছে ওগুলা কইবা। হোসেন বন্ধু।
ধন্যবাদ রুহুল। আজকে মহান একুশে ফেব্রুয়ারি আমাদের দেশের জন্য জাতীয় শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উনিশশো বাহান্ন সালের আজকের এই দিনে বাংলা মায়ের দামাল ছেলেরা তাদের জীবনের বিনিময়ে আমাদেরকে এনে দিয়েছিল স্বাধীন রাষ্ট্রভাষা বাংলা ভাষা। আমি প্রথমেই সেই সকল শহীদদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের এই মহান আত্মত্যাগের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি। ধন্যবাদ।
আমার বন্ধু একজন বক্তা, বাট আমি তার বক্তব্য আজকে শুনতে পারছি না, কারণ লেট হয়ে গেছে কলেজ যাইতে হইতে। আর আমার লগে আছেন এখন টিয়ানসির একজন সফল উদ্যোক্তা হাবিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে এই দিনে উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারি রফিক, জব্বার, বরকত, সালাম সহ আরো অসংখ্য দামাল ছেলেরা আমাদের মাতৃভাষা, আমাদের বাংলা ভাষা রাষ্ট্রভা রাষ্ট্রভাষা করার দাবিতে জীবন দিয়েছেন। প্রথমত আমি তাদের প্রতি মন থেকে শ্রদ্ধাঞ্জলি জানাই এবং বাংলা ভাষা হচ্ছে আমাদের অধিকার, বাংলা বাংলা ভাষা হচ্ছে আমাদের গৌরব, বাংলা ভাষা হচ্ছে আমাদের ঐতিহ্য, বাংলা ভাষা হচ্ছে আমাদের সংস্কৃতি। আমরা সর্বদা বাংলা ভাষাকে সমৃদ্ধময় করবো ইনশাআল্লাহ এবং সর্বজ্ঞে এই বাংলা ভাষা ছড়িয়ে দিব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Thank you বন্ধু। এখন বন্ধু তাইফে কইবা কিছু কও। আমার ছোট কালের বন্ধু, সেই লেমটা কালের বন্ধু।
তাকে কি তুমি তোমার সাথে নিবে?
না।
কেন নিবে না?
আচ্ছা নিমুর কইলাও।
হ্যালো, তো অনুভূতি বলতে কিছুই নেই, কারণ অনুভূতি দুই প্রকার হয়, একটা হলো সুখের অনুভূতি আর একটা হলো দুঃখের অনুভূতি। তো আজকের যে অনুভূতিটা হলো এটা আমাদের সুখ দুঃখ দুটোই অনুভূতি। কারণ দুঃখের অনুভূতিটা হলো আজকে থেকে উনিশশো বায়ান্ন সালে যে উনিশশো বায়ান্ন সালে আমাদের এই ল্যাঙ্গুয়েজটার জন্য, আমাদের ভাষাটার জন্য যে অনেক মানুষ শহীদ হয়েছিল, অনেক রক্ত, অনেকের রক্তের বিনিময়ে আমাদের আজকে এই ভাষাটা তৈরি হয়েছে।
বন্ধু রেডিও পরে তুমি
তো আমি সেইটা থেকে বলতেছি এটা হলো দুঃখের অনুভূতি। আর আজকের যে অনুভূতিটা আমরা পাচ্ছি সেটা হলো আমাদের সব থেকে সুখের অনুভূতি, কারণ আজকে আমরা তাদের মাগফিরাত নিয়ে কামনা করতে পারছি এবং তাদের রুহের আত্মার মাগফিরাত করতে পারছি। এ নিয়ে আমার সংক্ষিপ্ত আসসালাম।
এখন আমার বন্ধু কইবা কিছু।
আমার কিচ্ছু কোয়ার নাই, খালি তাইন তাইন যেন বাংলা ভাষা আনছেন নানি, ওখানোর প্রতি শ্রদ্ধা জানাই আমরা।
শহীদদের প্রতি শ্রদ্ধা।
আর
রুহুল ধন্যবাদ।
তারার মাগফিরাত কামনা করি আপনারা সবে দোয়া করবা।
আমিন।
আমিন, সবে আমিন কও।
আমিন।
জুড়িয়ে।
বন্ধু সবে অতজন মানুষ দূরে কইতে পারো না।
আমিন আমিন। ওকে।
হইছে।
বন্ধু একটু লম্বা, আমি একটু বাড়তি, যার লাগে কষ্ট হয়েছে ভিডিও। ও বন্ধু, বন্ধু তুমি তা করলে হইতো না। আমি আমি মামু অনুভূতি
তুই বেটা ধুইলে আইয়ার বড়ি হয়।
তাই অনুভূতি
অনুভূতি বলতে কিছুই নেই, খুব ভালো লাগতেছে অনুভূতি আর কি। আর
অনুভূতি আমি ভাই অনুভূতি
ভাই ফুডিং দেখে আর খুব ভালো লাগে।
আমার অনুভূতি অ্যাকচুয়ালি
এটা হয় তো
সামনে আমার অনুভূতি অনেক বেশি ভালো, কজ হাবিব ভাই ওই সামনে ইয়া মামু রে,
জ্বালাইস।
ইয়া তুই মামু এটা করতে আসলে না।
আলাদা একটা।
দুনিয়ার শয়তান ভাই, একটা শয়তান সিনিয়র আউকা নাম্বার ওয়ান। হাবিব ভাইয়ের মেনু দেখতেছেন, তার মানে বুঝতেছেন গাইস, মানে আজকে বাম্পার একটা হইব। একজন সফল টিএমসির উদ্যোক্তা যখন মেনু কার্ড দেখায় তখন অন্যরকমই কিছু হয়। আশা করি আমরা হাবিব ভাইয়ের কাছ থেকে হাবিব ভাইয়ের কাছ থেকে বালা কিছু পাইব, একটা সারপ্রাইজ।
চাউমিন চাউমিন
তারপর কিন্তু বার্থডে, বাট সামনে কইবা।
সবজি।
বন্ধু অনুমতি কিটা? তো আমি একটা জিনিস আপনারা কই, আমি যে জায়গাত যাই সেগুলোর লগে যদি যাই বা সেও আমার লগে যদি যায়, তার অনুভূতিটা আমি একবারের জায়গা তিনবার অধিকার করি। এটা আগেও কইছি এখনো কইয়া, এটা আমার একটা ব্যাড হোক আর গুড হোক, এটা একটা অভ্যাস হয়ে গেছে। এটা সিরিয়াসলি কেউ নিবা না, that's it.
এই তো আজ আছি আমি, কাল হয়তো আর থাকবো না। এই তো আজ আছি আমি, কাল হয়তো আর থাকবো না। এই তো আজ আছি আমি, কাল হয়তো আর থাকবো না। এই তো আজ আছি আমি, কাল হয়তো আর থাকবো না। তোমারই স্মৃতি, তোমারই স্মৃতি মুছে যাবে সবই আমার।